কবুতরের জন্য নতুন ঘর তৈরি করে দিলাম। ছোট্ট একটা বাড়িতে কবুতর পালন করা, তার জন্যই কিন্তু শখের ঘর তৈরি করে দেওয়া। তার জন্যই কিন্তু টিন, কাঠ, টিনের প্লেন শিট এইগুলো দিয়ে নতুন করে তৈরি করা হচ্ছে কবুতরের জন্য বিশাল বড় এক ঘর। আর এই কাজে কিন্তু আমি নিজেও অংশগ্রহণ করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু অনেকদিন ধরেই কবুতর পালন করি। এই সেই আগের যে পুরাতন কবুতরের যে খোপটি, সেই খোপটি কিন্তু এই জায়গায় রয়েছে। এই খোপটি কিন্তু অনেকটা পুরাতন হয়ে গেছে, তার জন্য কিন্তু তৈরি করা হচ্ছে নতুন খুবই সুন্দর ডিজাইনের একটি কবুতরের ঘর। এই ঘরটি তৈরি করতে সহযোগিতা করেছিলেন আমার বাবা, কাকা সহ আর অনেকেই কিন্তু এই ঘরটির জন্য অনেকটা সহযোগিতা করেছিলেন। এর হাত ধরেই আমার কবুতরের ঘরটি কিন্তু তৈরি করা হবে। মোটামুটি আমার ঘরের কিন্তু কাজ কাম চলছে। আসলে উপরে চালটা একটু পরে দেব এবং চারপাশের যে বেড়াগুলো আছে সবকিছুই কিন্তু আস্তে আস্তে দিয়ে দিব, কিন্তু উপরের চালটা একটু বাদ রাখবো। আর এভাবেই কিন্তু আমার কবুতরের যে খোপটি সেটা কিন্তু তৈরি করা হচ্ছে খুব সুন্দর ডিজাইনের। এবং যে ঘরের যে দরজাগুলো দেখেন এত সুন্দর করে ডিজাইন করে প্লেন শিট দিয়ে তারা কেটেছে, তা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এরই মাঝে কিন্তু আমি একটু চলে আসলাম আপনাদের মাঝে। তো আসলে কাজকামগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে। কাজকাম হওয়ার পরে কিন্তু আমাদের যে পুরাতন খোপটা আছে সেটা কিন্তু নামাতে হবে, সেটার একটু পরিচর্যা করতে হবে, কারণ এই যে ওই জায়গায় তো এই যে নতুন খোপটা সেটা কিন্তু রাখতে হবে, সেই জন্য কিন্তু ওই ঘরটা একটু সাফ করতে হবে। মোটামুটি এই জায়গায় কাজ কাম চলুক, আর আমরা এখন চলে যাব সরাসরি যে কবুতরের পুরাতন ঘর আছে সেই ঘরটার ভিতরে কিন্তু চলে যাব। আর পুরাতন ঘরের ভিতরে দেখতে পাচ্ছি একটি বাচ্চা কিন্তু হয়েছে এই ঘরটির ভিতরে। পুরাতন ঘর যেহেতু আসছিল সেজন্য কিন্তু বাচ্চা, তারপরে যে ডিমগুলো সেগুলো কিন্তু থাকবে। তাই প্রথমে আগে বাচ্চাটা আমরা নামিয়ে নিলাম। বাচ্চাটা নামানোর পরে বাবাকে বলতাছি যে আরো কোনো কবুতর বা ছোট বাচ্চা কোনো ডিম ঘষি এগুলো আছে কিনা একটু দেখতে। তো বাবা কিন্তু ভালোভাবে দেখে নেমে পড়লো, আসলে আর কোনো কিছু নাই এটার ভিতরে। তো শেষমেশ এই কবুতরের ঘরটা আপনারা দেখেন আসলে গাইস অনেকটা পুরাতন হয়ে গেছিলো এবং অনেকটা কিন্তু ভাঙ্গা চোরা হয়ে গেছিলো, তার কারণে কিন্তু নতুন করে ঘর তৈরি করে দেওয়া হচ্ছে। আর এই পাশে সকল কবুতরদের কিন্তু খাবার দেওয়া হয়। এই কবুতরগুলোকে খাবার দিয়েই কিন্তু ঘরটা যে পুরাতন ঘর সেটা কিন্তু ভেঙে ফেলতে হবে। সকল কবুতরগুলো কিন্তু দেখেন একসাথে রয়েছে, আর ওরাও কিন্তু সবগুলো দেখছে। আর এই পাশে আমাদের যে ঘর ভাঙ্গা সেটার কিন্তু কাজ চলছে। আসলে মানে নতুন ঘর তৈরি করতে যতটুকু কষ্ট না হয়েছিল তার থেকে কিন্তু কষ্ট হয়েছিল যে এই ঘরটা যে মানে খুলতে এবং কি এই খামগুলো কিন্তু একটু উঠাতে এবং নাড়াতে, এগুলো কিন্তু একটু বেশি কষ্ট লেগেছিল। তারপরেও কিন্তু আমরা খুবই সুন্দরভাবে আমি এবং বাবা মিলে কিন্তু এই যে পুরাতন ঘরটা সেটা কিন্তু নামানোর চেষ্টা করছি। আসলে ঘরটা কিন্তু অনেকদিন ধরে একভাবে থাকার কারণে সেটা কিন্তু অনেকটা বার হয়ে গেছে এবং অনেকটা কিন্তু দরজা ভাঙ্গা হয়ে গেছে। তো দেখেন মানে একটু ধরার সাথে সাথে সবগুলো কিন্তু খুলে যাচ্ছে, একদম খুলে যাবেই না কেন, কারণ অনেকদিন ধরেই কিন্তু এটা রাখা হয়েছিল। আর এটা দেখেন একদম নামানোর সাথে সাথে সবকিছু একদম তছনছ হয়ে গেল। তো আসলে এখন এগুলো একটু পরিষ্কার করতে হবে, এগুলো সব একটু ছাড়িয়ে ভালোভাবে নিতে হবে। আর জায়গাটাও কিন্তু পরিষ্কার করে খামগুলোকে একটু উঠিয়ে একটু শক্তপোক্ত করে কিন্তু আবার নতুন করে যে নতুন খোপটি আছে সেটা লাগানোর জন্য প্রস্তুত করতে হবে। কিছু প্রস্তুতি নিয়েই কিন্তু আমাদের যে পুরাতন খোপটি সেটা ভেঙে ফেলতে হবে এবং নতুন খোপের জন্য সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এই পাশে কিন্তু আমাদের যে খোপের সাথে একটি গাছ ছিল, ঠিক আছে, এই গাছটি কিন্তু অনেকটা ডালপালা হয়েছিল। এই ডালপালাগুলো এতটাই লম্বা হয়েছিল যে নতুন খোপটি বসানোর জন্য এটা কিন্তু বেজে যাবে, তার জন্যই কিন্তু এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যে নতুন খোপটি সেটা বসানোর প্রস্তুতি চলবে। তো মোটামুটি আমাদের যে গাছ কাটা সেটা কিন্তু হয়ে গেছে। এখন সময় হয়েছে এই যে নতুন খোপটি যেটা তৈরি হয়েছে, এটা কিন্তু মানে মোটামুটি চালটা দেওয়াই বাদ আছে, আর সবকিছুই কিন্তু হয়ে গেছে। তো এখন এটার সময় এটাকে উপরে উঠানো হবে। তো মোটামুটি সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আর এই পাশে যে নাটপালা সেটা কিন্তু টাইট করা হচ্ছে। সকল কাজ হওয়ার পরে কিন্তু সকলের উপস্থিতিতেই কিন্তু আজকের এই যে নতুন খোপটা সেটা কিন্তু উঠানো হবে উপরে। আসলে গাইস অনেকটা কিন্তু বার হয়েছে, কারণ অনেক কিছু কিন্তু নতুন এবং অনেক কাঠ পায়লা, তারপরে যে টিন সেট সবই কিন্তু নতুন নতুন দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু একটু এটার যে ওজনটা সেটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। প্রথমেই আমরা এই নতুন ঘরটিকে একটু ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে আমরা সবাই মিলে একদম যে ধরে সেটাকে সবার সহযোগিতায়, আসলে এই জায়গায় অনেকেই কিন্তু সহযোগিতা করেছিল আমাদেরকে এটা উপরে ওঠানোর জন্য। গাইস আসলে অনেকটা কিন্তু বার ছিল এটা, যার কারণে আমাদের একটু কষ্ট হয়েছিল। তো গাইস আসলে অবশেষে কিন্তু আমাদের যে নতুন খোপটি সেটা কিন্তু তার যে নিজ জায়গা সেটাই যায় কিন্তু এটা উঠে পড়েছে। আর সকলেরই কিন্তু হাতা ছিল, সবাই মিলে কিন্তু এই যে নতুন খোপটি সেটা কিন্তু আমরা উঠাতে পেরেছিলাম। মোটামুটি খোপটা কিন্তু উপরে উঠে গেছে। এখন দেখার পালা যে কবুতরগুলো ঠিকঠাক মতো খোপে আসে কিনা। আসলে তাদের একটা পুরাতন ঘরে থেকে কিন্তু অভ্যাস হয়েছিল, তো এখন দেখবো যে সেটা দূর থেকে কেমন দেখা যায় এবং নতুন ঘর তাদের এটা কেমন লাগে, সেটাই কিন্তু দেখার পালা। তো গাইস আসলেই দেখতে পাচ্ছেন এই যে কবুতরের যে খোপটা এত কষ্ট করে এত সুন্দর করে উঠালাম এবং সকল কবুতরের কিন্তু আগমন ধীরে ধীরে হচ্ছে।